ঘরে যদি কারো সুন্দরী বউ থাকে, সুন্দরী বউ পেয়ে কেউ মা বাবাকে কষ্ট দেবেন না। যদি এমনটা ভাবেন যে ঘরে সুন্দরী বউ আছে, এর থেকে এই বউ চলে গেলে এর থেকে সুন্দরী বউ আর পাবো না, তাদেরকে আমি বিয়ে করাই দেবো। প্রয়োজন হয় বিয়ের যত খরচ আছে সব খরচ আমার, ওপেন চ্যালেঞ্জ থাকবে। কিন্তু আপনার বউ চলে যাবে, আপনি বউ পাবেন, মা বাবা চলে গেলে জীবনে কিন্তু পাবেন না। কথাটা বাস্তব কিনা বলেন? হ্যাঁ, আজকে হয়তো আপনার কোনো একটা ভুলের কারণে আপনার মা বাবা পৃথিবী ছেড়ে চলে গেল, আপনি জীবনে তাদেরকে আর পাবেন না। সারাটা জীবন শুধু আফসোস করবেন, কান্না করবেন। কিন্তু আপনার বউ চলে যাবে, সকালে আসবেন, বিকেলের মধ্যে আপনাকে বিয়ে করতে হবে। বাস্তব না? বাস্তব না? মিথ্যে কথা বলছি?
তোমাদের টেবিল সরাও। কি কি দিবা দাও। আরে সুতোটা ছেড়ে দাও।
আগে নতুন
না শুধু কাটবে।
আগে নতুন বউয়ের গলায় দিতে হবে তো।
হ্যাঁ, সুতো কেটে দাও। এই জায়গাটা দেয়া লাগবে কিন্তু। সুতো বাঁধবে না এরা।
কাটবো না তো।
আর কাটতে হবে না, তোমার বকশিস নিয়ে পাইয়ে গেছো। হ্যাঁ ঠিক আছে।
বন্ধুর বউ মানে বাইরের বউ মানে আমার বউ নাকি?
হ্যাঁ অর্ধেক অর্ধেক পুরো না ভাইজান, অর্ধেক ভাইজান ভুল হয়ে গেছে।
দর্শক বন্ধুরা, এখন আমরা আছি বাগেরহাট জেলায় মোল্লাহাট উপজেলায় একটা শুভ বিবাহের কাজে আসছি। চলুন বিস্তারিত সব আপনাদের দেখাবো। আমরা এখন কোন জেলার মধ্যে আছি একটু বলি দর্শকদেরকে। হ্যাঁ, বাগেরহাট জেলা। আচ্ছা, সবাই নামেন।
বড় সবাই নেমে
তুমি নাকি আগে বিয়ে করছিলা শুনলাম, এই যে বউ সাথে করে নিয়ে এসো।
হ্যাঁ করছিল তো।
হ্যাঁ, বউ সাথে করে নিয়ে এসো প্রথম বউ।
সেখান না তো, সেখানে তো এজন তো তোমার দাদাই আছে।
হ্যাঁ, আসো, ভালো আছো?
হে ভাই আমি ওই পাশ থেকে তুলে ওনার
দেরি হলো কে তোমার আসতে? আসতে এত দেরি হলো কে? কি করছো? তোমাকে ফোন দেই, ফোন দিছি করো না, ফোন দিলাম, ফোন দিছি করো না কে?
প্রথম বউ ভাই।
হ্যাঁ, দেরি হলো কে তোমার? কি বউ এই যে প্রথম। মানে আপনি কি নিজে থেকেই বিয়ে করাচ্ছেন? আপনি মাইনে নেবেন তো?
আমার মন মতন চলতে হবে, আমি মানি।
হ্যাঁ ঠিক আছে, রাইট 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 কথা।
আমার মন মতন চলবা না, গেটি রাখবো।
ভালো লাগছে একটু খেলা হবে।
ঠিক।
প্রথম বউরে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না, তাহলে কিন্তু জীবনে পৃথিবীতে আর সুখ হইতে করতে পারবে না তুমি। যে যে রাষ্ট্রে চলে যাও বাংলাদেশ ছেড়ে তাও পারবে না। কি ঠিক আছে না?
বাংলাদেশ ছাড়িয়ে গেলেও
এই জায়গাতে ধরবো কি ঠিক আছে। জামাই তো নয়, যেন নায়ক দিছি, নায়ক নায়ক।
ভিলেন।
আল্লাহ নিজের হাতে মনে বানাইছে। দেখছেন কি দিব বর্ণনা, বাঁশির মতো নাক, নাক যে তার মাথায় কালো চুল, দেখছেন কমলা লেবুর মতো যেন আমার ভাই দুইটা ঠোঁট। মিথ্যা?
যেরম সেরম।
এই সময় বাবা
এও যেরকম আপনারাও সেরকম, আপনার মেশতো না।
কথা যদি মিথ্যা হয় আপনার কাছে আমরা পুরস্কার দিয়ে যাব। নায়ক, এটা তো মিথ্যা না।
না
কি দিব বাজান বর্ণনা, টানা টানা চোখ ভাইয়ের, কমলা লেবুর মতো যেন তার দুইটা ঠোঁট, বাঁশির মতো নাক যে তার, মাথায় কালো চুল, বলবো না আর ভাইয়ের কথা হতে পারে ভুল। কথা কি বাস্তব? এটা হলো আগের বউ, প্রথম বউ, এখন হবে দ্বিতীয় বউ।
হ্যাঁ, এটা প্রথম, এখন দ্বিতীয়টা।
এখন প্রথম বউ কি রাজি আছেন? এখন আমার একটা দাবি আছে।
আলহামদুলিল্লাহ।
বলেন
দাবিটা হলো কি, বিয়ে করার পরে নতুন বউকে যা ভালোবাসবে তার থেকে বেশি ভালোবাসবে প্রথম বউকে।
না, এটা তো স্বাভাবিক।
আপনারা কি মাইনে নেবেন?
হ্যাঁ, এটা 100-তে 100, 100-র পরেও যদি থাকে না।
কারণ এর সাথে কোনো তুলনা হয় না।
টানা টানা চোখ, বড় না, খুব হাসি।
হ্যাঁ দেখছেন, আমার প্রথম বউ, বন্ধুর বউ মানে ভাইয়ের বউ মানে আমার বউ নাকি?
হ্যাঁ ঠিক আছে, বলেন। হ্যাঁ, অর্ধেক অর্ধেক পুরো না ভাইজান, অর্ধেক ভাইজান ভুল হয়ে গেল ভাইজান, আপনার পুরো না, অর্ধেক টুকু আপনার,
তবে আমি এতটুকু
হ্যাঁ, আমার বউ মানে আপনার বউ, আপনার বউ মানে আমার বউ নাকি?
সেটুকু মর্যাদা দেখে বলতে হবে ভাই। হ্যাঁ,
ঠিক আছে তো?
হ্যালো মিস্টার, পরের বউরে কোনোদিন পরের বউ মনে হতো না, নিজের বউ মনে হতে হবে, ঠিক আছে।
নিজের বউ মনে হতে ভাই।
কিন্তু
আমার তাই বলে রাস্তা তো নয়।
কথা আছে, আপনার কথার পরিপ্রেক্ষিতে আমি বুঝতে পারলাম যে না, আপনাকে নায়ক ওই দিক পারদর্শী, যেহেতু বিয়ে আগে এখানে করছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক, রাইট। আর কি বলবো। হ্যাঁ
তারপরেও কথা না বাড়াইয়া মোটামুটি
শুনেন, আমরা ধরেন আপনাকেরও যেমন এগারো তেমন, আমরা দুই পক্ষের, আমি হলো একটা মিডিল পর্যায়ে ধরেন, আমরা সমান দুই পক্ষের কাছে মানুষ আমরা সবাই। এখন এই জায়গায় কথা ভেজাল না করে কি করবো বলেন, আমরা কইরা চলে যাচ্ছি।
এনে মূল কথা হলো সংক্ষেপে যদি সারা যায়, এইটা কিন্তু আসলে আনন্দের জন্য পোলাপানের।
হ্যাঁ আমরা মাইনে নিছি, আনন্দ করবেন, শোনেন করবেন।
আর আগের যুগে তো অনেক কিছু ছিল,
এখন অল্পর ভিতরে আপনাকে এতটা বিবেক আছে, পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক।
কিটা ফ্লাশ মারে?
খারাপ বলছি ভাই? ও ভাই, পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। আপনারা বলেন কি করতে হবে?
বলেন বলেন,
এখন পোলাপানের
আমাদের
কত
সম্মান আছে।
ইচ্ছা,
বলো, বলো তোমাদের কত বলো।
অবশ্যই
আমাদের 5000 টাকা দেওয়া লাগবে গেটে।
5000 টাকা। মিষ্টি খাই দাও, দিচ্ছি, কম বেশি দিচ্ছি, দাও খাই দাও, সম্মান মতো খাই দাও, দিচ্ছি, দাও খাই দাও, দাও দাও।
একটু হাতে তালি দাও,
হাতে তালি দাও।
মিষ্টি খাইলে একটু না, একটু মুখ আগাই নিয়ে আসুক বৌমা। আমি একটু খাই। ওখানে দাঁড়ায় থাকলে একটু পানি দাও তো, তোমার দুলাভাইকে পানি দাও।
নেন আপনি একটু খান।
এই বড় জনকে একটু খাওয়া দাও।
এ আমাকে।
না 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 না,
এই
হ্যাঁ।
এখন আমি একটা কথা বলি, সবাই মনোযোগ সহকারে শুনেন। আমি কিন্তু আপনাদেরও কেউ না, এই ভাইরও কেউ না। সত্যি কথা বলেন, আপনাদের আমি কেউ কেউ না, কিন্তু আপনাদেরও কেউ না। আমি যদি মাঝখান থেকে একটা অ্যামাউন্ট দেই, আপনারা খুশি মনে নেবেন?
হ্যাঁ, অ্যামাউন্টটা
মানে বদল
তোমাদের
আগে নতুন
না, শুধু কাটবে।
আগে নতুন বোর গলায় দিতে হবে তো।
এই সুতো কেটে দাও, এই জায়গাটা দেয়া লাগবে কিন্তু। সুতো বান্ধি না এরা।
কাটবো না তো।
আর কাটতে হবে না, তোমার বকশিস নিয়ে পাইয়ে গেছো।
আরে ভাই, সবাই তো সব টাকা নিয়ে গেল।
আপনি তো কিছু বললেন না।
আমরা একটু দেখি। হ্যাঁ, এই তো সুন্দর।
আপনি এক কাজ করেন, পাল্টায় রাখেন।
নাকি?
মুখই দাও, লজ্জায় গ্রহণ করো, কালকে করো না, আমার
আরে আর কথা আমার আমি ঠেসে ধরবো নি।
আমার এই ভিডিও কিন্তু ইউটিউব ফেসবুকে যাবে, যত জায়গা আছে সব জায়গা যাবে, সমস্যা আছে না? হ্যাঁ, ভালো হবে না? সবাইরে বলি আপনারা সবাই দোয়া করবেন সারাটা জীবন যেন সুখে থাকে। তবে এর স্ত্রীকে আমরা দেখালাম, ওইটা গোপন রাখলাম। কেন? সবাইকে ক্যামেরার সামনে আমরা দেখালাম। আমরা ছেলে মানুষ, ক্যামেরার সামনে একটা খালি গায়ে আসতে পারবো, কোনো বিষয় না, ঠিক না ভাই? আর বউকে নিয়ে ছবি টবি তোলা এইসব ইউটিউব মিউটিউব ছাড়া চলে না, খারাপ না, মানে বলতেছি। কিন্তু দেখলেই তো বোঝা যায় তুমি ভালো লোক। আর তোমার তো আমি আগের থেকেই কম বেশি চিনি। এখন দর্শকদের কাছে দোয়া চাই যে যে যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন, দোয়া করবেন, মা বাবার প্রতি যত্ন রাখবেন। ঘরে যদি কারো সুন্দরী বউ থাকে, সুন্দরী বউ পেয়ে কেউ মা বাবাকে কষ্ট দেবেন না। যদি এমনটা ভাবেন যে ঘরে সুন্দরী বউ আছে, এর থেকে এই বউ চলে গেলে এর থেকে সুন্দরী বউ আর পাবো না, তাদেরকে আমি বিয়ে করাই দেবো। প্রয়োজন হয় বিয়ের যত খরচ আছে সব খরচ আমার, ওপেন চ্যালেঞ্জ থাকবে। কিন্তু আপনার বউ চলে যাবে, আপনি বউ পাবেন, মা বাবা চলে গেলে জীবনে কিন্তু পাবেন না। কথাটা বাস্তব কিনা বলেন? হ্যাঁ, আজকে হয়তো আপনার কোনো একটা ভুলের কারণে আপনার মা বাবা পৃথিবী ছেড়ে চলে গেল, আপনি জীবনে তাদেরকে আর পাবেন না। সারাটা জীবন শুধু আফসোস করবেন, কান্না করবেন। কিন্তু আপনার বউ চলে যাবে, সকালে আসবেন, বিকেলের মধ্যে আপনাকে বিয়ে করতে হবে। বাস্তব না? বাস্তব না? মিথ্যা কথা বলছি? সেই ক্ষেত্রে কেউ সুন্দরী বউ পেয়ে, দোহাই লাগে ভাই যারা আমাকে ভালোবাসেন, সুন্দরী বউ পেয়ে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবাকে ভুলে যাবেন না। বউকে ভালোবাসবেন, মা বাবাকে ভালোবাসবেন, চেষ্টা করবেন। আজকে আপনি আপনার স্ত্রীর যাই বলবেন কি, আমার দুইটি কিডনি ড্যামেজ হয়ে গেছে, একটা কিডনি তুলে দাও, কিছুদিন আমি বাঁচি। দেখবেন আপনার স্ত্রী কি বলে, দেবে? দেবে না। আপনার মাকে যাই বলেন, আপনার মা বলবে বাজান আমার দুইটা কিডনি ভালো আছে, তোর এখানে নিয়ে লাগা। মা বাবা একমাত্র স্বার্থ ছাড়া ভালোবাসে পৃথিবীর, মা এবং বাবা।
আর আরেকটা কথা বলি, আজকে আপনি ভাইয়া কষ্ট করেন, তুমি আজকে যেরকম ব্যবহার করো মা বাবার সাথে করবা, ভালো ব্যবহার করো, তোমারও ছেলে মেয়ে তোমার সাথে ভালো ব্যবহার করবে। আর তুমি যদি খারাপ ব্যবহার করো, তোমারও ছেলে মেয়ে কিন্তু তোমার সাথে খারাপ ব্যবহার করবে। দোয়া করি তোমার মা বাবাকে নিয়ে সুখে থাকো, বউকে নিয়ে, সবাইকে নিয়ে সুখে থাকো। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, দোয়া করি। তবে কেউ মা বাবাকেও কষ্ট দিবেন না, বউকেও কষ্ট দিবেন না, দুইজনকেই বোর জায়গা বউ, মার জায়গা মা। ধন্যবাদ সবাইকে। যদি ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ।